আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আমরা যে কথা বলতে চাই যে নির্বাচন আমাদের সামনে আছে ফেব্রুয়ারি, মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতিও চলছে। সরকার তার প্রস্তুতির কথা জানিয়েছে এবং নির্বাচন কমিশনও তার প্রস্তুতির কথা জানিয়েছে। রাজনৈতিক দলগুলি নির্বাচনমুখী। বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত সর্বত্রই নির্বাচনের এক ধরনের আমেজ চলছে। তবে বিএনপি এবং সমমনা দলগুলো নির্বাচনে যে ধরনের আগ্রহ প্রকাশ করছে, জামাত ইসলামী, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এনসিপি এবং খেলাফত মজলিসভুক্ত বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু সেভাবে আগ্রহ দেখাচ্ছে না। এই প্রেক্ষাপটে অর্থাৎ নির্বাচনমুখী বিএনপির নেতৃত্বাধীন দলগুলো যেমন নির্বাচনমুখী, তেমনি জামাত এবং এনসিপি নেতৃত্বাধীন দলগুলি কিছুটা নির্বাচন বিমুখ। তারা নির্বাচনের আগে বিচার, সংস্কার, গণপরিষদ নির্বাচন সহ নানা দাবি জানিয়ে নির্বাচনকে পিছিয়ে দিতে যাচ্ছে, এটা সবাই জানে। কারণ বিএনপির বিপরীতে অন্য দলগুলির প্রস্তুতি কিন্তু কম, তাদের জনপ্রিয়তাও কম, এটা তারা জানে এবং এটা প্রতিষ্ঠিত সত্য। আওয়ামী লীগের উপস্থিতিতে এখন বিএনপি সবচেয়ে বড় দল এবং বিএনপির একটি বিশাল দল, তার বিশাল সমর্থক গোষ্ঠী আছে এবং সেই তার বিপরীতে যে দলগুলো তারা একটি বাক্সে, অর্থাৎ ইসলামপন্থী দলগুলো একটি বক্সে ভোট করতে চায় এবছর, যদিও তাদের মধ্যে হেফাজতের একটি অংশ এবং কিছু দলের বিএনপির সঙ্গে সংযোগ রয়েছে। বিএনপিও চেষ্টা করছে তারা ইসলাম বিরোধী এটা যাতে জামাত প্রচার করে সুবিধা করতে না পারে, যেন তারা বিএনপির সবসময় জাতীয়তাবাদী এবং ইসলাম পছন্দ দল হিসাবে তাদের প্রচার করে থাকে। অতএব ইসলাম বিরোধী বিএনপিকে বলা যাবে না। অতএব ভোটের ক্ষেত্রে বিএনপিকে ইসলাম বিরোধী বা সেকুলার বলে গালি দিয়ে জামাত কিংবা মৌলবাদীরা, ইসলামপন্থীরা সুবিধা করতে পারবে না। এই জন্য বিএনপি কাজও করছে। তা আমরা সবাই জানি যে আওয়ামী লীগ গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার ব্যাপক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়েছে এবং শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন। কিন্তু শেখ হাসিনা তার আত্মীয় স্বজন, পরিবারের লোকজনকে নিয়ে সঙ্গে নিয়ে গেলেও তিনি তার অগণিত অনুসারী ভক্তদের দেশে রেখে গেছেন। তারা এখনও আছেন, তারা আওয়ামী লীগের পক্ষে কাজ করছেন। আওয়ামী লীগও তার অতীত অপকর্মের জন্য খুন, গুম, প্রতিষ্ঠান ধ্বংস, ব্যাংক বিমা লুট ইত্যাদির ব্যাপারে কিন্তু তারা এখনও আয়নাঘর ইত্যাদির ব্যাপারে তারা ক্ষমা চায়নি, দুঃখ প্রকাশ করেনি। অর্থাৎ আওয়ামী লীগ তার অবস্থানে আছে। কিন্তু আমরা জানি সবাই যে শেখ হাসিনা অনেকগুলো অপকর্ম করেছে।
ভারতের সঙ্গে হিডেন কিছু চুক্তিও করেছে। ফলে ভারত বাংলাদেশে ঝামেলা সৃষ্টির জন্য নানা ধরনের হুমকি ধমকি দিয়ে থাকে, সীমান্তে পুশিন করছে এবং মুসলমানদের সাথে, অর্থাৎ ভারতীয় মুসলমানদের সঙ্গে তারা খুব ভালো আচরণ করছে না। একটি মৌলবাদী সরকার, মোদির সরকার যা করার তার নির্বাচনী বৈতরণী পার হওয়া এবং আওয়ামী লীগের সমর্থন সব কিছুই করছে। যে কথা বলছিলাম, শেখ হাসিনার অপকর্মে কোনো শেষ নাই। তার সবচেয়ে বড় অপকর্ম হলো সে তার বাপের নামে অনেক কিছুই করেছে, কিন্তু তার যে কৃতকর্মের ক্ষোভটা মানুষের পড়েছে তার বাপের উপরে, অর্থাৎ শেখ মুজিবুর রহমানের উপরে, সেজন্য তার ছবি ভাঙচুর, তার মূর্তি ভাঙচুর, ভাস্কর্য ভাঙচুর, তার বাড়িঘর ভাঙচুর সব কিছুই হচ্ছে সারা দেশে, এখনও হচ্ছে। এবং শেখ হাসিনা গণভবন তো ভাঙচুর হয়েছে, তার বাসা বাড়ি ভাঙচুর হয়েছে, সব কিছুই। এখনও আওয়ামী লীগ অফিসগুলো পুড়িয়ে দেওয়া, ভাঙচুর করা হয়েছে। আওয়ামী লীগের পক্ষে ব্যাপক কাজ করার কারণে পুলিশের উপরে মানুষের ক্ষোভ ছিল, পুলিশকে মেরে কেটে ধ্বংস করে দেওয়া হয়েছে। সে পুলিশ কিন্তু এখনও পর্যন্ত মোরালি দাঁড়াতে পারেনি। পুলিশের দুর্বলতা আমরা এখনও লক্ষ্য করছি, যে কারণে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো উন্নতি হয়নি, বরং অবনতি হয়েছে। খুন, গুম, ধর্ষণ ইত্যাদি বেড়ে গেছে। তো যেটা বলছিলাম যে শেখ হাসিনা আসলে কার্যত তার বাবাকে দ্বিতীয়বার খুন করেছেন, যেটা গত দুদিন আগে প্রথম আলোতে লিখেছেন জনাব মহিউদ্দিন আহমেদ যুক্তিতর্ক দিয়ে কীভাবে হাসিনা তার পিতাকে খুন করেছেন। যেমন আজকে কাদের সিদ্দিকী সাহেব বলেছেন, মুক্তিযুদ্ধ শেখ হাসিনা, বঙ্গবন্ধু শেখ হাসিনাকে মিলিয়ে দেখলে চলবে না। অর্থাৎ তারা মনে করছে যে হাসিনাকে নির্ভর করে আওয়ামী লীগ আর দাঁড়াতে পারবে না। এখন বঙ্গবন্ধুর যে ইমেজ, শেখ মুজিবের যে ইমেজ, সেটা দিয়ে আওয়ামী লীগকে দাঁড়াতে হবে, আওয়ামী লীগের সমর্থক ভক্তদের দাঁড়াতে হবে বলে তারা শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুর উপর জোর দিচ্ছেন, তার উপরে যাতে মানুষের ঘৃণা, হামলা ইত্যাদি না হয় সেটা কমিয়ে আনার তারা চেষ্টা করছেন। বঙ্গবন্ধুকে তারা আরও মহান বানানোর চেষ্টা করছেন এবং তারা তার পথ ধরেই ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। ফলে সবাই এখন যারা আওয়ামী ভক্ত, আওয়ামী গোষ্ঠী, আওয়ামী লীগ সমর্থক যারা, তারা কিন্তু এখানে একটা কথা না বললেই নয় যে মুক্তিযুদ্ধের সমর্থক আওয়ামী লীগ কিনা, এটা কিন্তু নিয়ে আমরা আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের ব্যাপারই বলি, মুক্তিযুদ্ধের সুবিধা ভোগ করি। মুক্তিযুদ্ধের দল কিন্তু বিএনপিও, জামাতেও মুক্তিযোদ্ধা আছে। অতএব এনসিপি এখন ছেলেদের দল, তাদের মধ্যে হয়তো এখন মুক্তিবান্ধব, কিন্তু তারা মুক্তিযুদ্ধের ছেলে নাতিপুতি তারা তাদের মধ্যে আছে। অতএব মুক্তিযুদ্ধকে অস্বীকার করা যাবে না, কিন্তু মুক্তিযুদ্ধ একমাত্র আওয়ামী লীগের সম্পদ এটাও বলা যাবে না। এটা আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করেছে, এটা সবাই জানে। মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে তারা ব্যবসা করেছে, সেই ব্যবসা করার সুযোগ একচেটিয়া আওয়ামী লীগকে আর দেওয়া যাবে না। মুক্তিযুদ্ধের যে দাবিদার একমাত্র আওয়ামী লীগ, এটাও বলা যাবে না। তাহলে দেশের মানুষ যেমন শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র জনতা সহ সকল পেশার মানুষ লড়াই করে জীবন দিয়ে দেশটাকে স্বৈরাচার ফেসিবাদ মুক্ত করেছে, তেমনি মুক্তিযুদ্ধকালে মানুষ পশ্চিমা শক্তির বিরুদ্ধে, বিশেষত পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে, শোষক গোষ্ঠীর বিরুদ্ধে, নির্যাতনকারীর বিরুদ্ধে দেশের আপামর জনসাধারণ যুদ্ধ করেছে, লড়াই করেছে, স্বাধীনতা সংগ্রাম অংশগ্রহণ করেছে এবং স্বাধীনতা অর্জন করেছে। ফলে মুক্তিযোদ্ধার আওয়ামী লীগ সমর্থক নয়। অতএব আওয়ামী লীগ যাতে এককভাবে মুক্তিযুদ্ধের ব্যবসা করতে না পারে, দাবিদার হতে না পারে, সে ব্যাপারে সবাইকে সচেতন থাকতে হবে। ইতিহাস যেটা সত্য, ঐতিহাসিক সত্য, সেটাই সবাইকে বলতে হবে, ধারণ করতে হবে। আমরা যেটা বলতে চাই আসলে এটা অত্যন্ত সত্য কথা, এদেশের মুক্তি সংগ্রামে শেখ মুজিবের অবদান অবিস্মরণীয়। তিনি একজন মহান নেতা। তিনি শেখ হাসিনার মতো এতটা হিংস্র ছিলেন না, এতটা বিরোধী দলকে এভাবে দমন করেননি। তবুও তিনি বাকশাল গঠন করে অনেকটা করেছেন, কিন্তু শেখ হাসিনা অতিমাত্রায় করেছেন বিধায় মানুষের ক্ষোভ গিয়ে পড়েছে শেখ হাসিনার উপরে এবং তার বাবার উপরে। ফলে শেখ মুজিবের আজকের এত অপদস্থ অপমান করা হচ্ছে, যেটা আওয়ামী লীগ ভুল করে একসময় জিয়াউর রহমানকে, একজন মুক্তিযুদ্ধের ঘোষক, একজন সেক্টর কমান্ডারকে, দেশের প্রেসিডেন্টকে তারা যেভাবে অপদস্থ করেছিল, সেটা এখন তারা করতে পারছে না। রাজনৈতিক কার্যক্রম আপাতত নিষিদ্ধ। আগামী নির্বাচন হয়তো তারা অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু তারা কারা ভোট দিবে কাকে, তারা সেটা নিয়ে এখন চিন্তাভাবনা আছে। জামাত আওয়ামী ভোটগুলি টানতে চায়, বিএনপিও টানতে চায়, এবং সবাই যেটা পরস্পরের বিরুদ্ধে লড়াই করছে, কথা বলছে, এটা রাজনীতিতে হয়ে থাকে। তবে বেশি বাড়াবাড়ি কিন্তু জাতির জন্য মঙ্গলজনক হবে না, এটা সবাই জানে। অতএব সকলকেই একটি গ্রহণযোগ্য পরমত সহিষ্ণু রাজনীতি করতে হবে। দেশের উন্নয়ন, দেশের মানুষের উন্নয়ন, দেশের স্বাস্থ্যের উন্নয়ন, দেশের অর্থনীতির উন্নয়ন, দেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন, দেশের মানুষের ভাগ্যের উন্নয়ন, মানুষের কর্মসংস্থানের প্রতি আমাদের নজর দিতে হবে এবং বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করতে হবে, মানবাধিকার নিশ্চিত করতে হবে। এইগুলির প্রতি যারা নির্বাচিত হয়ে আসবেন তাদের অবশ্যই দায়িত্ব, যারা নির্বাচনে জিততে পারবে না তাদেরও দায়িত্ব, এগুলো তাদের দায়িত্ব ছেড়ে দিতে চলবে না। তাদের নির্বাচিতদের উপর তাদের সারা সবসময় একটা চাপ রাখতে হবে। অতএব নির্বাচনে যারা পরাজিত হবেন আগে থেকে তাদের হতাশ হওয়ার কিছু নাই। নির্বাচনটা যথাযথ সময় হতে দেওয়া উচিত, সকলকে সেই লক্ষ্যে কাজ করা উচিত। আমি ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে আবারও সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম।